আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। এখানে কিন্তু দুইটা ডিজাইনের শাড়ি আছে, একটা কাঞ্জিবরম আছে, একটা কিন্তু পশমিনা কাতান শাড়ি আছে। কাঞ্জিবরমের প্রাইস থাকবে বারোশো টাকা আর পশমিনা কাতান শাড়ির প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। তো ফ্রেন্ডস, যার যেটা ভালো লাগবে, যদি আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে পেয়ে যাবেন হোম ডেলিভারি। যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই শাড়িগুলো অর্ডার করতে পারেন, আর যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আগামীকাল শনিবার অবশ্যই অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন। যারা বিয়ের কেনাকাটা করবেন মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা সেভ হবে আমাদের Morriom Sharee Ghar থেকে যদি আপনারা কেনাকাটা করেন। দেখেন এটা হলো মিষ্টি কালার, খুবই সুন্দর একটা কাঞ্জিবরম, একদম ম্যাচিং এক কালার, ব্লাউজ পিস সহ। প্রাইস পড়বে অনলি মাত্র বারোশো টাকা ইন্ডিয়ান কাঞ্জিবরম কাতান শাড়ি। পছন্দ হলে আপনারা নিতে পারেন। আর যারা আসতে চান, দোকান চিনেন না, আমি ঠিকানা বলে দিচ্ছি। আমাদের মার্কেটের ঠিকানা হলো আর ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar. তো তৃতীয় তলায় কিন্তু আমাদের Morriom Sharee Ghar কিন্তু দুইটা, একটা হলো বিশ নম্বর দোকান, একটা বাইশ নম্বর দোকান, নাম কিন্তু একই Morriom Sharee Ghar। তো ফ্রেন্ডস, এটা হলো গোল্ডেন কালার, আঁচল ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট, বডি বডি কিন্তু থাকবে গোল্ডেন কালার। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র বারোশো টাকা। যার যেটা ভালো লাগবে, আপনারা যদি আসতে না পারেন আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আর যারা আসতে চান চলে আসবেন, আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের ক্যাপশন থেকে চলে আসবেন। আর যারা থ্রি পিস কিনবেন অবশ্যই আমাদের থ্রি পিস কিনলে আমাদের Morriom Sharee Ghar-এ কিন্তু আমাদের থ্রি পিসও আছে, যারা থ্রি পিস কিনবেন অবশ্যই চলে আসবেন। শাড়ি, লেহেঙ্গা, পাটি শাড়ি, কাতান শাড়ি, থ্রি পিস পর্যাপ্ত পরিমাণ আছে। যারা শাড়ি কিনবেন চলে আসবেন, যারা থ্রি পিস কিনবেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। দেখেন এটা ব্লু কালার কন্ট্রাস্ট, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা, ইন্ডিয়ান কাঞ্জিবরম শাড়ি ব্লাউজ পিস সহ। আর যারা আসতে পারবেন না, আমাদের কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়ি কিনতে পারেন। শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। তো চলে আসবেন, যারা আসতে চান চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। দেখেন কত সুন্দর একটা কালার, দেখেন এটা ব্লু কালার, আঁচল পার ব্লাউজ থাকবে ব্লু কালার, বডি কিন্তু থাকবে মিষ্টি কালার। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা ইন্ডিয়ান কাঞ্জিবরম ব্লাউজ পিস সহ। তো ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ লাইক শেয়ার করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলও আছে, আমাদের কিন্তু ফেসবুক পেজও আছে। যারা ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলও আপনারা দেখবেন, কারণ আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা অনেকগুলো ভিডিও ছাড়ি, আমাদের ইউটিউব চ্যানেলটাও দেখবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নামও কিন্তু Morriom Sharee Ghar। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, ফেসবুক পেজ এখনও দেখেন নাই, অবশ্যই আমাদের ফেসবুক পেজ দেখবেন। আমাদের ফেসবুক পেজে আমরা প্রতিদিন ভিডিও ছাড়ি, লাইভ করি। অবশ্যই আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু Morriom Sharee Ghar, অবশ্যই দেখে আসবেন, দেখে এসে একটা লাইক শেয়ার করে রাখবেন। দেখেন এটা আঁচল ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট, বডি কিন্তু এটা দেখেন ইন্ডিয়ান কাঞ্জিবরম শাড়ি, প্রাইস মাত্র থাকবে বারোশো টাকা। দামি দামি শাড়িগুলো প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা। প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাবো, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা ইন্ডিয়ান কাঞ্জিবরম কাতান শাড়ি। দেখেন এটা হবে মিষ্টি কালার, খুবই সুন্দর ম্যাচিং, আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, অনেক সুন্দর কাঞ্জিবরম শাড়ি, প্রাইস মাত্র বারোশো টাকা।
দেখেন এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, বডি কিন্তু হলুদ কালার, আঁচল ব্লাউজ সবুজ, বডি হলুদ, প্রাইস মাত্র বারোশো টাকা।
মানে জিগায় যদি কয়
দেখেন আমাদের Morriom Sharee Ghar দেখেন কি পরিমাণ শাড়ি, দেখেন কি পরিমাণ শাড়ি আছে, হিউজ পরিমাণ শাড়ি আছে, শাড়ি রেহেঙ্গা থ্রি পিস পর্যাপ্ত পরিমাণ আছে। আপনারা অবশ্যই চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। দেখেন এটা মিষ্টি কালার, ডিজাইনটা কিন্তু আলাদা, দেখেন ডিজাইন কিন্তু অনেক সুন্দর ডিজাইন, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা ইন্ডিয়ান কাঞ্জিবরম কাতান শাড়ি। দেখেন জাম কালার কন্ট্রাস্ট, জাম কালার কন্ট্রাস্ট, আঁচল ব্লাউজ কন্ট্রাস্ট থাকবে, বডি কিন্তু জাম কালার, অনেক সুন্দর একটা ডিজাইন ইন্ডিয়ান কাঞ্জিবরম শাড়ি আমরা দিচ্ছি মাত্র বারোশো করে, সবাই নিয়ে নেবেন। এগুলো কিন্তু দামি দামি শাড়ি, এগুলো কিন্তু খুচরা দোকানে যাবেন এক একটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস মিনিমাম পনেরোশো টাকা লাগবে, তো আমরা দিচ্ছি মাত্র বারোশো করে। এভাবে খোল, আর খুলিস না, অনেক শাড়ি আছে, ভিডিওটা ভিডিওটা বড় হয়ে যাবে, আর খুলবো না। এখন আমি ভাজে ভাজে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট মেরে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকার ভিতর বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি। দেখেন এটা হলুদের ভিতরে লাল কালার, দেখেন কন্ট্রাস্ট, প্রাইস মাত্র থাকবে বারোশো টাকা ইন্ডিয়ান কাঞ্জিবরম শাড়ি, প্রাইস মাত্র থাকবে বারোশো টাকা। এটা ব্লু কালার, দেখেন কত সুন্দর কাঞ্জিবরম, ইন্ডিয়ান কাঞ্জিবরম, প্রাইস মাত্র বারোশো টাকা, ম্যাজেন্টা কন্ট্রাস্ট।
ম্যাজেন্ডা কন্ট্রাস্ট,
দেখেন এটা সবুজ কালার, দেখেন এটা এটা কি কালার?
এটা লাল, সিঁদুর লাল,
লাল, এটা লাল কালার, প্রাইস মাত্র বারোশো টাকা। সিঁদুর লাল শাড়ি প্রাইস বারোশো। এটা ম্যাজেন্টা, জাম ম্যাজেন্টা, দেখেন আঁচল ব্লাউজ থাকবে ব্লু কালার, প্রাইস বারোশো টাকা। দেখেন এটা অয়িং জাম কালার, দেখেন কত সুন্দর সুন্দর ইন্ডিয়ান কাঞ্জিবরম শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকা করে, সবাই নিয়ে নেবেন। এগুলো কিন্তু দামি দামি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র বারোশো করে। দেখেন এটা ব্লু কালার, কত সুন্দর ডিজাইন শাইনিং করে দেখেন, প্রাইস মাত্র থাকবে বারোশো করে ইন্ডিয়ান কাঞ্জিবরম শাড়ি আমরা একেবারে ধামাকা মানে অফারে দিচ্ছি। তো ফ্রেন্ডস চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar, যারা শাড়ি কিনবেন বা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন। আমি ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, বিশ নাম্বার বাইশ নাম্বার আমাদের শোরুম দুইটা একই ফ্লোরে। আপনারা চলে আসবেন, দেরি করবেন না। যারা শাড়ি কিনবেন বা রেহেঙ্গা নেবেন বা পার্টি শাড়ি কিনবেন বা থ্রি পিস কিনবেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar, কিন্তু থ্রি পিস এখন আছে, চলে আসবেন। দেখেন না, দেখেন প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র বারোশো, প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র বারোশো টাকা। দেখেন দামি দামি ইন্ডিয়ান কাঞ্জিবরম শাড়িগুলো দিচ্ছি মাত্র বারোশো করে, একেবারে সফট কোয়ালিটি ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান কাঞ্জিবরম মাত্র বারোশো করে দিচ্ছি। এই শাড়িগুলো কিন্তু আপনারা খুচরা দোকানে যাবেন মিনিমাম পনেরোশো দুই হাজার টাকা অনেকে বিক্রি করে, তো আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, একেবারে হোলসেলে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায় ইন্ডিয়ান কাঞ্জিবরম শাড়ি পেয়ে যাবেন। দেখেন দামি দামি ইন্ডিয়ান কাঞ্জিবরম শাড়িগুলো মাত্র বারোশো টাকা। দেখেন এটা blue colour red contrast, price মাত্র বারোশো টাকা। তো ফ্রেন্ডস কাঞ্জিবরম শেষ, এখন দেখাবো পশমিনা কাতান শাড়ি দেখাবো। এখন দেখাবো পশমিনা কাতান শাড়ি, প্রাইস থাকবে মাত্র এক হাজার করে, ব্লাউজ পিস সহ পার আঁচল কন্ট্রাস্ট পশমিনা কাতান শাড়ি একেবারে সফট, দেখেন একেবারে সফট পশমিনা কাতান শাড়ি। এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, বডি কিন্তু এটা দেখেন সেলফ কাজ করা, প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখাও প্রাইস মাত্র এক হাজার টাকা হলে কিন্তু এই পশমিনা কাতান শাড়িগুলো পেয়ে যাবেন। পিওর পশমিনা কাতান শাড়ি প্রাইস পড়বে অনলি মাত্র এক হাজার টাকা করে। দেখেন দামি দামি শাড়িগুলো এক হাজার করে দিচ্ছি। এই শাড়িগুলো কিন্তু পঁচিশশো টাকা সবাই বিক্রি করে, সবাই কিন্তু এই শাড়িগুলো পঁচিশশো করে সেল করে। আমরা কিন্তু একেবারে হোলসেলে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। এবং চাইলে হোলসেল দামে আপনারা এক পিস শাড়িও কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। আর যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন, মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা আপনাদের সেভ হবে যদি বিয়ের কেনাকাটা করেন। তো ফ্রেন্ডস আর দেরি করবেন না, চলে আসবেন। হ্যাঁ, আর আমাদের দোকানে এসে কিন্তু কেউ দামাদামি করবেন না। আমাদের মরিয়ম শাড়ি ঘরটা কিন্তু এক দামের দোকান। শাড়ি বলেন বা লেহেঙ্গা বলেন বা যেটাই কিনেন, আমাদের দোকানটা কিন্তু এক দামের দোকান। অবশ্যই আপনারা কেউ দামাদামি করবেন না, এক দামে কিনবেন, জিতবেন, ঠকবেন না। কারণ এক এই শাড়িটার দাম আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা। এই শাড়ি আপনি অন্য জায়গাতে যান, এই শাড়ির প্রাইস লাগবে মিনিমাম, যদি কমও কিনেন মিনিমাম পনেরোশো টাকা লাগবে। তো আমরা দিচ্ছি মাত্র এক হাজার করে। এখানে কিন্তু আপনারা পাঁচশো টাকা আপনাদের সেভ হচ্ছে। তো অবশ্যই যারা কেনাকাটা করবেন দামাদামি করবেন না, আমাদের মরিয়ম শাড়ি ঘরটা এক দামের দোকান, এক দামে কেনার চেষ্টা করবেন। দেখেন এটা লেমন কালার, অনেক সুন্দর সেলফ কাজ করা, পুরো বডিতে কিন্তু সেলফ কাজ করা, অনেক সুন্দর একটা পশমিনা কাতান শাড়ি, ব্লাউজ পিস সহ। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। দেখেন একেবারে হোলসেলে দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। আর আর ফ্রেন্ডস এত সুন্দর ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ফেসবুক পেজ যারা দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা পশমিনা কাতান শাড়ি, প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা। আঁচল কিন্তু এটা দেখেন, এই একটা কালার দেখেন মাত্র এক হাজার টাকা প্রাইস। দেখাও, হ্যাঁ দেখাও কত সুন্দর কালার দেখেন, এক হাজার টাকা প্রাইস। এগুলো কিন্তু অল বডিতে কিন্তু সেলফ কাজ করা, প্রাইস থাকবে মাত্র এক হাজার করে। এগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন। এগুলো কিন্তু দামি দামি শাড়িগুলো এক হাজার করে দিচ্ছি। দেখেন এগুলো কিন্তু এই দামের শাড়ি না, এক একটা শাড়ির দাম কিন্তু পঁচিশশো টাকা, এক একটা শাড়ির দাম কিন্তু পঁচিশশো টাকা। আমরা কিন্তু একেবারে হোলসেলে দিচ্ছি মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা হলে কিন্তু এই পশমিনা কাতান শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এক একটা কিন্তু এক এক কালার, প্রাইস কিন্তু একেবারে মানে রিজনেবল প্রাইস মাত্র এক হাজার। এটা অ্যাশ কালার, দেখেন কত সুন্দর ডিজাইন, প্রাইস মাত্র এক হাজার টাকা। দামি দামি শাড়িগুলো একেবারে হোলসেলে দিচ্ছি এক হাজার করে। সবাই নেবেন, এক একজনে পাঁচটা ছয়টা করে নেবেন, কারণ এগুলো কিন্তু রমজান মাসে কিন্তু দাম বেড়ে বেড়ে যাবে কিন্তু। তো ফ্রেন্ডস আর দেরি করবেন না, যারা শাড়ি কিনবেন অবশ্যই আগামীকাল শনিবার আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। যারা শাড়ি কিনবেন অবশ্যই চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।